জেনারেল ওয়াকার গতকাল বাংলাদেশ সেনাবাহিনীর সকল সেনানিবাসের অফিসারদেরকে অনলাইনে এবং ঢাকায় সেনানিবাসে যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে একটি অফিস অফিসার্স অ্যাড্রেস বলা হয়, সেই অ্যাড্রেসটি করেছেন। সেই অ্যাড্রেসটি নিয়ে আমরা কথা বলবো। পাশাপাশি আহ গত পরশুদিন রাতে আমি জরুরি অবস্থা জারির পায়তারা একটি অনুষ্ঠান করেছিলাম, সেই প্রসঙ্গটি এবং আরো বেশ কিছু ভোট পাকানোর চেষ্টা চলছে, সার্বিক বিষয়গুলো নিয়ে আমাদের একটু মনোযোগ দেওয়া উচিত, সেই প্রসঙ্গটি নিয়ে আমরা কথা বলবো। আজকে আমার সঙ্গে কথা বলতে যোগ দিচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল শামসুল ইসলাম। শামস ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি সেনাবাহিনীর পরিবর্তিত পরিস্থিতির আগে থেকেই সেনাবাহিনীর কল্যাণে অনেক রকমের উদ্যোগের সঙ্গে যুক্ত। আপনি পাঁচই আগস্টের আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
অনেক ধন্যবাদ কনক ভাই। It's always a pleasure coming back. আপনার আমাকে আজকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। দর্শক আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের প্রিয় মানুষ, আমার চ্যানেলের নিয়মিত অতিথি মেজর সুমন আহমেদ। সুমন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রথমে একটু আপনাকে বলি, আসলে আহ আপনারা জানেন যে সার্বিক পরিস্থিতি কিন্তু একটু জটিল, একটু ঘোট পাকানোর চেষ্টা চলছে, বিশেষ করে পলাতক হাসিনার অনুসারীরা যেভাবে আপনার চারিদিকে নানা অপপ্রচার এবং উস্কানি ছড়াচ্ছে, তাতে আমরা দেখলাম যে কিছু, আমি জাস্ট একটু বলি যে আপনি গত পরশুদিন এই অনুষ্ঠান, এই এই শিরোনামে একটি অনুষ্ঠান করেছিলাম যে জরুরি অবস্থা জারির পায়তারা। চব্বিশে মার্চ সকালে সেনা কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন জেনারেল ওয়াকার। ভেরি আনফর্চুনেটলি আমার দর্শকরা অধিকাংশ এটা বুঝতে পারেননি যে কি বলতে চেয়েছি। পায়তারা মানে হচ্ছে একটি ঘোট পাকানোর চেষ্টা, একটি ষড়যন্ত্র চলছে। এবং আপনারা যদি দেখেন যে পঁচিশে ফেব্রুয়ারি সেনা প্রধানের রাওয়া ক্লাবের ভাষণ, তার যে হুঁশিয়ারি, ফুল স্টপ, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা, পরবর্তীতে হাসনাত আবদুল্লাহদের সাথে ইনফর্মাল যে বৈঠক, সেই বৈঠক থেকে আবার হাসনাতের যে ফেসবুক স্ট্যাটাস, আবার উপদেষ্টা আসিফের যে ভিডিও বক্তব্য, সবকিছু মিলিয়ে জেনারেল ওয়াকারকে এক ধরনের মেলাইন করার চেষ্টা ছিল। মানে মেলাইন বলবো, মানে জেনারেল ওয়াকারকে এক ধরনের বিতর্কের মুখে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছিল। হাসনাতের এই স্ট্যাটাসের পরে সেনানিবাসকে ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যূহ তৈরি করা হয়েছিল। তার দুদিন পরে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, নয়জন মেজর জেনারেলের উপস্থিতিতে, ফর্টি সিক্স ব্রিগেড সহ সকল ব্রিগেড কমান্ডারদের উপস্থিতিতে এটি একটি বৈঠক হয়। এবং আমার ধারণা যে তথ্য একটি বিশেষ সূত্রে আমার কাছে এসেছে যে রিপোর্টটি, সেই রিপোর্টে আমরা দেখেছি তাই এইসব আলোচনা তো ইনফর্মাল হয় না যে ভাই দেশের কি অবস্থা, বোধহয় ইমার্জেন্সি ছাড়া উপায় নাই, এরকম কিছু কথাও সেখানে আলোচনা হয়েছে। তো সব মিলিয়ে যেটি মনে হচ্ছিল যে একটি জরুরি অবস্থা জারির যে পায়তারা, একটি প্রচেষ্টা, কারণ জরুরি অবস্থা জারি হলে এই মুহূর্তে সকল কিছুই ভেস্তে যাবে, সকল কিছুই ভঙ্গুর হয়ে যাবে। পাশাপাশি ডক্টর ইউনূসের যে চীন সফর, সেই চীন সফরকে কেন্দ্র করে আমাদের মনে হয়েছে একটি বিশেষ স্বার্থান্বেষী মহল সার্বিক পরিস্থিতিটাকে ঘোলাটে করে একটি ফায়দা লোটার চেষ্টা করছে, যার জন্য আসলে সতর্ক করা হয়েছিল সবাইকে। এটা এক ধরনের প্রিএমটিভ মুড, এটা পৃথিবীর সব ক্ষেত্রে প্রচলিত। ঘূর্ণিঝড় আসার আগে যেমন সিগন্যাল দিতে হয়, না আসলে ভালো, যদি আসে তার আগে একটা পূর্বাভাস, সকলের প্রস্তুতি থাকা ভালো। এবং আপনারা সকলেই অবগত আছেন যে ওয়ান ইলেভেন যখন এসেছিল তখন বিএনপির অনেক সিনিয়র লেভেলের নেতাই জানতো না যে ওয়ান ইলেভেনটা কেমনে আসলো। তো আগে থেকেই জানানো ভালো। তবে ভেরি আনফর্চুনেটলি আওয়ামী লীগ তো গালাগালি করছে, ডিজিএফআই এর বট বাহিনী কিন্তু সক্রিয়, আমি দেখলাম সুমন ভাই ব্যাপকভাবে সক্রিয়, ব্যাপকভাবে গালাগালি করতেছে আওয়ামী লীগের স্টাইলে, আওয়ামী লীগ আমলে যেমন দিত সেরকম কমেন্টস। পাশাপাশি বিএনপিরও কিছু হুক্কা হুয়া বাহিনী দেখলাম ঝাঁপাই করছে, হুক্কা হুয়া। তো এদের প্রত্যেককে আমি চিনি, প্রত্যেকের সম্পর্কে জানি, সে প্রসঙ্গে বিস্তারিত গেলাম না। এবং দর্শক, এই যে ঘোট পাকানোর কথা আমরা বলছি তার একটা নিয়ামক হচ্ছে ইতিমধ্যেই গত কয়েকদিন আগে একটি টেলিফোন আলাপ, সাম মেজর হাফিজ, তার সাথে এক চিটারের একটি টেলিফোন আলাপ মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে। সেখান থেকে একটু আমি জানি ইতিমধ্যে আপনারা হয়তো শুনেছেন, তারপরে আমি একটু শোনাতে চাই জাস্ট আমাদের আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি জি, প্রথমত আমি এটাকে অ্যানালাইসিস করি।
আচ্ছা, হ্যাঁ বলো।
প্রথমত হচ্ছে উনি প্রথমত এশিয়ান শেখ হাসিনা, উনি আপনি যে কথাটা বললেন যে উনি তার উপরে উনি তার উপরে প্রচন্ড খেপা। এখন বিষয়টা হচ্ছে, আপনি বলুন প্লিজ, আমি এরপর আমি বলতেছি।
হ্যাঁ, ওটাই আমার আমার কথা হলো, উনি যেটা আমাকে দুইটা রিকোয়েস্ট করছে, একটা হচ্ছে আমার মানে উনি জানে যে সে নেত্রী খুব খেপা এবং সে কয়েকবার ফোন করছিল কিংবা যোগাযোগ করার চেষ্টা করছিল এবং আহ, সে কেটে দেয় দিছে, মানে এখন আর যোগাযোগ নাই। আহ, যাওয়ার পরে একবার ফোন করে নেয়, ওনাকে অনেক বকাঝকা করছে।
না, কেটে দেয় না, উনি নাম্বার চেঞ্জ করেছেন। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এখন হলো যে উনি আমাকে ব- ব- বলছে যে আমি তো আহ, ওনাকে ছাড়া জিরো, আসলে উনি ভুল করছে কিন্তু ইন্টেনশনালি করে নাই, ঠিক আছে, ইন্টেনশনালি কিছুই করে না, ভয় ভীতু মানুষ তো।
জি।
কারণ আমাকে
তো আমরা বিস্তারিত শোনার দরকার নাই, অর্থাৎ এখানে বলার চেষ্টা হয়েছে যে জেনারেল ওয়াকার এই মেজর হাফিজকে ডেকে বলেছেন যে নির্বাচন হবে, আওয়ামী লীগ আবার নির্বাচনে আসবে। এই ছেলে বলা, এই চিটার মিনহাজ নাকি তার নাম, ইতিমধ্যে তার নাম নিউজ দেখলাম সোশ্যাল মিডিয়ার বেশ সরব তার তথ্য নিয়ে। সে বলার চেষ্টা করছে যে শেখ হাসিনা নাকি চুপ্পুকে বলেছিলেন জরুরি অবস্থা জারি করে ক্ষমতা নিয়ে নিতে, চুপ্পু নেয় নাই, তিনি তার উপর খুবই খ্যাপা। এবং এই দাবি করছে যে প্রেসিডেন্ট ট্রাম্প তার নির্বাচনের আগে তার যে যে নির্বাচনী কি বলবো এজেন্ডার মধ্যে বা তার টুইটে যে লিখেছেন যে হিন্দু নির্যাতনের প্রসঙ্গে বাংলাদেশে, সে নাকি এটা লিখে দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের ওই টুইট সে ড্রাফট করে দিয়েছে। এখন নাকি পরিকল্পনা হচ্ছে যে আমাদের প্রেসিডেন্ট চুপ্পুকে আমন্ত্রণ জানাবেন, এবং সে বলছে যখন প্রেসিডেন্ট ট্রাম্প ইন্ডিয়াতে থাকবে তখন যেন চুপ্পু সাহেব ইন্ডিয়াতে যান, তাহলে আমি প্রেসিডেন্টের ট্রাম্পের বহরে আমি থাকবো, আমি তখন একটা ভূমিকা রাখতে পারবো। অর্থাৎ দেখেন মানে নানা রকমের আনস্টেবিলিটি এবং জেনারেল ওয়াকার, চুপ্পু সবকিছু মিলিয়ে আরেকটা উস্কানি এখানে চলছে। তো আমি প্রথমে যদি সুমন ভাই আপনাকে দিয়ে শুরু করি, এই যে জরুরি অবস্থা যদি পায় তারা, এই প্রসঙ্গটা আমি আপনার সঙ্গে চেক করছি, এর আগে আরো দুজনের সঙ্গে আমি চেক করছি ঢাকার দুই অফিসারের সঙ্গে, যে আসলে কি আলোচনা হয়েছে, কিভাবে হয়েছে। আপনি আপনার কাছ থেকে একটু শুনি, এই যে একটা ঘোট পাকানো হচ্ছে পরাজিত হাসিনাদের আহ চেষ্টা, আপনি কিভাবে দেখেন, কি মনে করেন? আপনার সাউন্ড আপনার সাউন্ড আনমিউট করতে হবে ভাই।
জি, ধন্যবাদ।
জি।
তো চেক করার কথাটা যেহেতু বললেন, আপনার মনে আছে যে যখন চেক করা, আমার কিন্তু প্রথম ইনস্ট্যান্ট রিয়াকশনটা ছিল যে এই ধরনের কোনো সিচুয়েশন এখন হতে পারে না, বা আমি দেখি না ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে। তার কারণটা কি ছিল আমি আপনাকে বলি। প্রথমত অনেক ঝড় ঝাপটা বা আশপাশে অনেক কিছুই হচ্ছে যেগুলো মিলানো যাচ্ছে না, বাট তারপরেও ইম্পর্টেন্ট হচ্ছে স্টেবিলিটির জায়গায় কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনী তাদের আন্ডারস্ট্যান্ডিংটা এখন আরো মজবুত। বাট একটা জিনিস তো ঠিক আছে, সবসময় এটা চলে যে আপনি তো বলেন নাই কখনো যে এটা হবে, আপনি হুঁশিয়ারি দিচ্ছেন যে এমন একটা পায়তারা চলছে, ওই নাসিরুদ্দিন হোজ্জার গল্পের মতন, যে গ্লাস দিল, যে পানি সহ একটা থাপ্পড় মেরে দিল মেয়েটাকে, তুই থাপ্পড় মারলেন কেন?
হুম
গ্লাস ভাঙার পরে তো থাপ্পড় মেরে লাভ নেই, আগেই মেরে দিলাম যদি তাতে হুঁশ থাকে। হয়তো এইভাবে আপনি জিনিসটা দেখছেন। এখন আমাদেরকে কিন্তু আরেকটা জিনিস একটু খেয়াল রাখতে হবে যে আমাদেরকে যারা স্ট্যাবিলিটিটা ব্রেক করে দিতে চায়, সরকার, সেনাবাহিনী, জনগণ, রাজনৈতিক দল তাদের মধ্যে একটা বিভেদ তৈরি করে, একটা শঙ্কা তৈরি করতে চায়, অথবা এখন বর্তমান সরকার যেই সংস্কারের কাজগুলো নিয়ে আগাচ্ছে সেই কাজগুলোকে ভণ্ডুল করে দিতে হয়, তারা কিন্তু আপনি বলেন কি না বলেন সবসময় চাবে যে আমাদের এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হোক যেখানে জরুরি অবস্থা জারি করতে সরকার বাধ্য হবে। এবং জরুরি অবস্থা জারি যে সেনাবাহিনী প্রেসারে হবে এটা কিন্তু খুব কম জায়গায় হয়। আপনি ভারতের ইতিহাসে তাকান, আমাদের ইতিহাসে তাকান, জরুরি অবস্থাটা সরকার যখন একটা বেকায়দায় পড়ে যায়, ধরেন আমি বলি আজকে আওয়ামী লীগ যেই ইতরামিগুলো করতেছে,
হুম হুম হুম।
অথবা আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমাদেরকে স্ট্যাবিলিটিটা নষ্ট করার জন্য যেই ধরনের কাজ হচ্ছে, দেশে ধরুন অভ্যন্তরীণ একটা বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলো, তো এই যে কোনো সময় একটা সরকারকে কিন্তু বাধ্য করতে পারে জরুরি অবস্থা জারি করে সিচুয়েশনটা কন্ট্রোলে নেওয়ার জন্য। বাট সরকার করতে চায় না কেন? তাহলে সরকারের দুর্বলতাটা প্রকাশ পায় যে সরকার ম্যানেজ করতে পারতেছে না। তো সেই হিসাবে আমি মনে করব একটা ওয়ার্নিং আপনি দেওয়ার চেষ্টা করছিলেন, সেটা হয় না, এই ধরনের কিছু আমি আপাতত হচ্ছে না, সেটা আমরা বুঝি আলহামদুলিল্লাহ। বাট আমাদেরকে এই জায়গাগুলোতে একটু সতর্ক থাকতে হবে। একটা এক্সাম্পল আপনি দেখালেন যে এই যে মেজর হাফিজ এবং আরেকজন ধাপ্পাবাজের মধ্যে একটা কথোপকথন। আমি কিন্তু কনক ভাই, যেহেতু আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি এটা অ্যানালাইসিস করে দেখেছি এবং আমি এটা ল্যাব টেস্ট করে দেখেছি যে, এবং ল্যাব টেস্টে পরিষ্কারভাবে আসছে এইটি এইট পার্সেন্ট অথেন্টিসিটিতে এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা একটা অডিও। তো আমি ধরে নিতে পারি আপনি যে কথাটা বললেন, বর্তমান সরকার এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে আরো বিতর্কিত করবার জন্য এটা একটা চেষ্টা মাত্র। এই চেষ্টাগুলো তারা চালাই যাবে এবং আমাদেরকেও সতর্ক থাকতে হবে যে যেন আমরা এই ফাঁদগুলোতে পা না দিই এবং আমরা যেন জরুরি অবস্থা জারির মতন জায়গায় অথবা তার থেকেও খারাপ কিছু জায়গায় না চলে যাই। এই ব্যাপারে আমার বক্তব্য এতটুকুই।
না, ওইটাই ধরেন, এবং আমি যেটা দেখলাম যে এটা নিয়ে,
প্রবলেম হচ্ছে একটা শুভম।
জি
আমি বলছিলাম যে আমার বক্তব্য এখানে আছে, কর্নেল শামসি বলছি। আর একটা আমি একটু অ্যাড করতে পারি আপনাদের দুজনের জন্য, সেটা হচ্ছে কিন্তু এইখানে দেখেন আমরা অনেক সময় বলি ডিজিএফআই, এনএসআই বাদ দিয়ে দাও, র্যাব বাদ দিয়ে দাও, গুম খুন এগুলোর সাথে জড়িত। পৃথিবীর কোন দেশে তাদের ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা গোয়েন্দা সংস্থাকে বাদ দেয়? দেয় না। একটা অস্ত্র আছে, সেটা আপনি খারাপ লোকের হাতে যাতে না পড়ে সেটা নিশ্চিত করবেন। আওয়ামী লীগের মতন পশুর হাতে যাতে ডিজিএফআই বা আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ব্যবহৃত না হয়, অপব্যবহার না হয়, সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এখন এই যে ধরনের তৎপরতাগুলো চলতেছে, বা আমাদের প্রতিবেশী ভারতের গোয়েন্দা বাহিনীর যে তৎপরতাগুলো চলতেছে সেগুলো তো আমাদেরকে ঠেকাইতে হবে, আমাদেরকে তো কাউন্টার ইন্টেলিজেন্স দরকার হবে। সুতরাং এই স্বার্থেই আমি বলি যে আমাদেরকে অবশ্যই ডিজিএফআই দরকার হবে, পরিশুদ্ধ ডিজিএফআই, আমাদের এনএসআই দরকার হবে এবং আমাদের গোয়েন্দা বাহিনীকে আরো তৎপর থাকতে হবে। আপনি পরবর্তীতে যে ওনার চিফের অ্যাড্রেসের কথা বললেন সেখানে আমি নিশ্চয়ই পরে যাব। এই সবকিছু মিলাই আমি অবশ্যই বলবো গুম খুন না, গুম খুনের প্রশ্ন আসবে না, কিন্তু আমাদের গোয়েন্দা সক্রিয় গোয়েন্দা বাহিনীর দরকার হবে।
হুম হুম সুমন সুমন ভাই, উদ্ভূত যে পরিস্থিতি, অর্থাৎ যে জটিলতা তৈরি হলো বিশেষ করে হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাসের পরে, এটা কিন্তু অনেকটা জটিল জটিল পরিস্থিতি তৈরি হলো। কিন্তু এর মধ্যে আরো কিছু বিষয় যেগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলেছি, যে ধরেন those people যারা প্রত্যক্ষভাবে অনেক অপকর্মের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু এখন বিভিন্ন জায়গায় বহাল। কারণ ওয়াকার সাহেব তার উদারতার কারণে হোক, ভালোবাসার কারণে হোক, মানে তার সেনা প্রীতির কারণে হোক, তারা ধরেন যেই আহ উনি সবাইকে শপথে বহাল রেখেছেন। তো এটাও কিন্তু একটা ঝুঁকির জায়গা কিন্তু আমরা আমরা যেটা মনে করি। তার জন্য ধরেন আমাদের চিন্তার জায়গাটা বা উদ্বিগ্নতার জায়গাটা ও এরকমই আর কি। তো কর্নেল শামস, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? শামস ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
উনি মনে হয় ওনার নেটে ওনাকে হ্যাং দেখাচ্ছে।
হুম, তাই তো দেখছি।
আমি কি ওনার ফোনটা একটু নিতে পারি? উনি সম্ভবত ফোনে।
না, আমি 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 রিং দিচ্ছি, আমি ওনাকে আমি রিং দিচ্ছি না আমাকে,
আপনাকে আমরা হ্যাং দেখতে পাচ্ছি স্যার,
উনি বের হয়ে আবার রিং করুক,
আপনি আবার জয়েন করতে পারেন স্যার,
বা আউট হয়ে আবার রিং করুক। হ্যাঁ,
আপনি you can join again, we are on the line. তো এই আঙ্গিকে
এবং এবং সুমন ভাই, ডক্টর ইউনূসের চীন সফরটা কিন্তু আরেকটা বড় একটা কারণ এই এই অস্থিরতা তৈরির।
জি জি এটা এটা ভারত সবসময় চাবে। একটা জিনিস একটু খেয়াল করে দেখেন, আপনি যেই রিপোর্টটা, আপনি যে আগের অনুষ্ঠানের কথা বলছিলেন জরুরি, সেখানে কিন্তু আপনি একটা মিটিং এর কথা বলছিলেন এবং আপনি একটা রিপোর্ট দেখাইছিলেন।
হুম হুম
এখন সেই মিটিংটা অ্যাকচুয়ালি কিসের মিটিং ছিল আমি জানি, আমি সুতরাং আপনাকে বলি, সেটা কোনো আলাদা জরুরি মিটিং ছিল না যেখানে সেনাপ্রধান, পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, পিএসও, আর্মি হেডকোয়ার্টারের বিভিন্ন ডাইরেক্টরেটের প্রধান তাদের সাথে কথা বলেছেন। সেটা ছিল বস্তুত একটা রেগুলার মিটিং যেটা প্রতি মাসে দুইবার হয় সেনা সদরে, বলা হয় ডিভিশনাল অপারেশনাল প্ল্যানকে ভেটিং করা বা আপডেট করা হয়। আমাদের যে অপারেশনাল প্ল্যানগুলো থাকে প্রতিটা ডিভিশনের দায়িত্বপূর্ণ এলাকাতে, সেগুলাকে অনুমোদন করা, যে নতুন করে প্ল্যান তৈরি হচ্ছে সেগুলো অনুমোদন করা, এবং সেটা সেই ধরনেরই একটা মিটিং ছিল যেখানে স্বাভাবিকভাবে তাদের উপস্থিত থাকার কথা, তারা উপস্থিত ছিলেন। এবং এইটা আলাদা কোনো মিনিং ছিল না।
না, ঘটনা হয়েছে কি, দুই দিয়ে যখন চার মিলে যায় আর কি, চারিদিকে এরকম একটা ক্যাওটিক সিচুয়েশন, এর মধ্যে
হ্যাঁ, যারা এই রিপোর্টটা লিখছে এবং আমি আপনি যে রিপোর্টের উপর ভিত্তি করে যে একটা গোয়েন্দা প্রতিবেদনের, তারা এই সুযোগটা নিছে। এবং আমি মনে করি একটা শঙ্কার জায়গা কি, রিপোর্টের ভাষা এবং যে ফরম্যাট সেটা কিন্তু আমাদের যে একটি নির্দিষ্ট গোয়েন্দা সংস্থার রিপোর্টের ভাষার সাথে মিলে যায়। তার মানে সেখানকার অবসরপ্রাপ্ত বা সেখানে এখনো চাকরি করছেন এমন কেউ হয়তো এই ভুয়া রিপোর্টটা তৈরি করে ছেড়ে দিছিল, সেটা মানে একটা শঙ্কার জায়গা।
না, আবার আবার এমনও হতে পারে যে তারা একটা পাবলিক ওপিনিয়ন দেখতে চাইছে যে জরুরি অবস্থা দিলে কি হয়, পাবলিক কি বলে,
আপনি কি লিটমাস টেস্টের কথা বলতেছেন?
লিটমাস টেস্ট, যে পাবলিক ওপিনিয়নটা কি আসে, হয় না এরকম মাঝখানে তো এরকম বিভিন্ন সিচুয়েশন হচ্ছে না, আমরা জরুরি অবস্থা চাই।
এই টেস্ট করতে গিয়ে এই টেস্ট করতে গিয়ে তো সব থেকে বিপদে পড়বার কথা আসলে বর্তমান সরকার এবং জেনারেল ওয়াকারের রেপুটেশন। হয়তো আমি জানি না তার অনুমতি নিয়ে করা হয়েছিল কিনা, বাট হ্যাঁ সেটা সম্ভাবনা আমি উড়াই দিব না, but colonel Shams is back.
মানে এই যে শামস ভাই, আপনি কিভাবে দেখেন এই যে জরুরি অবস্থা বা এই সবকিছু মিলে আপনি কি মনে করছেন? শামস ভাই তো আপনার হ্যাং হয়ে গেছে। কর্নেল শামস, শুনতে পাচ্ছেন?
আচ্ছা, সম্ভবত ওনার উনি জয়েন করবেন। আমরা
আচ্ছা, আমরা কন্টিনিউ করি। তো এর মধ্যে এর মধ্যে ধরেন আমার আমার ধারণা যে মানে আমি আমি যেটা মনে করছি যে আমাদের দর্শকরা হয়তো মনে করছিল যে যারা আমাদের রেগুলার দেখেন আমার চ্যানেল, তারা হয়তো ভাবছিল যে আমি যে বলছি যে চব্বিশ তারিখে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে অ্যাড্রেস সেনা প্রধানের বক্তব্য রাখবেন তিনি, তিনি আমি ওরা হয়তো ভাবছে যে জরুরি অবস্থা যে এই পদ্ধতিতে ঘোষণা হয়, জরুরি অবস্থা কখনো এই পদ্ধতিতে ঘোষণা হয় না। বাট এগুলো হচ্ছে আমাদের অতীত যে অভিজ্ঞতা বলে, অতীতের যে পর্যবেক্ষণ, সেগুলো হচ্ছে যে সবার সমর্থন নেওয়া, সবার সঙ্গে একটা ইয়ে করা, নিজের কমান্ডকে প্রতিষ্ঠা করা, অনেক রকম বিষয় থাকে। আমি মনে করি না যে জেনারেল ওয়াকার এই মুহূর্তে সেই জাতীয় পদক্ষেপে যাবেন। তিনি যান এটা আমরা চাই না। এটা একমাত্র চায় এখন হাসিনার অনুসারীরা। তারা মনে করে যে একমাত্র জরুরি অবস্থা দিয়ে যদি ইউনূস সরকারকে সরানো যায় তাহলেই তাদের জন্য আবার ভাগ্য খুলে যাবে। কর্নেল শামস আবার জয়েন করছেন, আমি একটু দেখে উনি ওনাকে পাই কিনা।
আচ্ছা,
শুনতে পাচ্ছেন?
হ্যালো, এখন শুনতে পাচ্ছেন আমাকে?
শুনতে পাচ্ছি, জি। শামস একটু বলেন তো, এই এই যে এই যে এই যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছিলাম, আপনার কাছ থেকে একটু শুনি আপনি কিভাবে দেখছেন, কি মনে করেন এই যে সার্বিক যে জটিল পরিস্থিতি, একটা ঘোলাটে পরিস্থিতি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি গত এক মাস ধরে কতগুলো ঘটনা ঘটেছে যার পরিপ্রেক্ষিতে কিছু কনফিউশন যে তৈরি হয়েছে বটেই। তার মধ্যে আপনার মনে আছে যে পঁচিশ তারিখ, যেটা আপনি বলেছেন, পঁচিশ তারিখে রাওয়াতে সেনাপ্রধান যে কথাগুলো বললেন, ওনার কথাগুলো খুব হার্শ ছিল, বডি ল্যাঙ্গুয়েজটা টাফ ছিল। সেখান থেকে কিন্তু এই যে কনফিউশন গুলো বা একটা ব্যাকল্যাশ তো হয়েছেই। তার পরবর্তীতে আমরা দেখলাম যে জাতিসংঘের যে রিপোর্টটা আসলো, এই রিপোর্টটা কিছুদিনের মধ্যেই আর্মি হেডকোয়ার্টার্স থেকে একটা একটা রেসপন্স গেল, জাতিসংঘের যে রেসিডেন্ট, বাংলাদেশের যে রেসিডেন্ট অফিস আছে, এই অফিসে একটা রেসপন্স গেল। তো সেটাও আমরা এটা এটা সাধারণত সরাসরি আর্মি হেডকোয়ার্টার্স থেকে এরকম রেসপন্সটা যাওয়া দরকার ছিল না, বা এটা আমরা এখনো জানি না অ্যাকচুয়ালি এটা কি গভর্নমেন্ট এন্ডোর্স করেছেন কিনা। বাট আমরা দেখলাম যে এই চিঠির কোনো কপি ইভেন এএফবিতেও যায়নি। সো তার পরবর্তীতে কিন্তু অনেক অনেক কথাবার্তা হয়েছে, lot of negative discussion about যে আর্মি ঠিক করলো কিনা। দেয়ারআফটার আমরা দেখলাম যে আরেকটা জিনিস হলো, জাতিসংঘের যে human right commissioner mister Volker Turk, উনি একটা কথা বললেন যে গত বছর চব্বিশে গত বছর এপ্রিলে যে সরি গত বছর জুলাইতে যে গণ আন্দোলনটা হয়েছিল, তখন they warned Bangladesh army যে তারা যেন মানুষের এগেনস্টে না যায়, আদারওয়াইজ তাদের জাতিসংঘ পার্টিসিপেশনটা কোশ্চেনেবল হয়ে যেতে পারে। তো এই ব্যাপারেও আমরা আর্মি হেডকোয়ার্টার্স থেকে একটা কুইক রেসপন্স দেখলাম, যে বলা হলো যে না।